আসসালামু আলাইকুম গাইস, আবারও সে চলে আসলো তুখ্যাত বিখ্যাত সেই হিট আনকমন Laknu jorjet, যেটা নাকি পাঞ্জাবির জন্য, শেরওয়ানির জন্য, কোটির জন্য, কামিজের জন্য, ব্লাউজের জন্য, এভরিথিং is all, সব কিছুর জন্য এত বেস্ট আর এত সুন্দর, এত চলছে এই কাপড়টা। দুই হাত বহর এই কাপড়টা, এত সুন্দর ডিজাইন, এত স্মুথ কাজ করা, সফট বডির মধ্যে কাপড়গুলো, অনেক সুন্দর একটা কাপড়। এই কাপড়টা এর আগে আমরা সেল করছি, যারা নিচে তারা তো অবশ্যই জানে এই কাপড়টা সম্পর্কে। দেন যারা না জানেন তারা আজকে এই ভিডিওটা দেখেন, অবশ্যই আনকমন একটা কাপড় আর খুবই সুন্দর একটা কাপড়, রানিং একটা গজ কাপড় এটা। এটার প্রাইস পুরো এক গজ তেরোশো টাকা, ফিক্সড প্রাইস তেরোশো টাকা। সো অবশ্যই শেষ পর্যন্ত সবাই দেখবেন, যারা যেটা যেই কালারটা ভালো লাগবে ওই কালারটা অর্ডার করতে চাইলে আপনি অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা হচ্ছে আমাদের imo number, WhatsApp number. So guys যেটাই নেবেন আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে আমাদেরকে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারেন এই কাপড়গুলো। এই কাপড় খুবই আনকমন একটা কাপড়, খুবই জোস একটা ফেব্রিক্স। যাদের একটু বাজেট বেশি তাদের জন্য অবশ্যই অসাধারণ হবে এই কাপড়টা। এই কাপড়টা কিন্তু যাই বানান একটু বেশি পরিমাণ নেবেন। যদি আপনার আড়াই বড় আড়াই গজ লাগে তাহলে এটা তিন গজ নিতে হবে, দামও বেশি বহরও কম। ভালো জিনিসই কিন্তু বহর কম থাকে, ঠিক আছে গাইস। অবশ্যই এটা বহর হচ্ছে দুই হাত, দুই হাত বহর। আপনারা যাই বানান একটু বেশি করে কাপড় নেবেন, অথবা আমাদেরকে প্রশ্ন করলে আমরা উত্তর দিতে পারবো যে কতটুকু লাগবে, কি বানাবেন আপনারা, তার ডিটেলস বলে দিব আমাদের এই ইনবক্সে, ইমোতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুক মেসেঞ্জারে। তো গাইস এই কালারটা খুবই সুন্দর, হট পিঙ্ক একটা কালার, ম্যাজেন্টা টাইপের, এত সুন্দর একটা কালার, অনেক আনকমন একটা কালার। সো আজকে যে কাপড় আপনাদের দেখাইতেছি এই কাপড় অসাধারণ আর অনেক আনকমন একটা কাপড়, আপনাদের অবশ্যই চয়েস হবে ইনশাআল্লাহ। আর এটা কাপড় যারা নেবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা আগে বিকাশ করতে হবে। দামি কাপড় আমরা বিকাশ ছাড়া কাটবো না, ঠিক আছে। কাটা কাপড় রিটার্ন হয় না, জাস্ট আপনার দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন, কোনো রিটার্ন হবে না, জাস্ট not allowed return. আপনার যে কাপড় নেবেন ওই কাপড় অবশ্যই বুঝে শুনে তারপর নেবেন। আর এরকম সুন্দর সুন্দর কাপড় অবশ্যই আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেল অ্যাভেলেবেল আছে, আপনার ঘুরে দেখে চয়েস করে তারপর নেন। আর আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন, ভালো রাখবেন, অবশ্যই কাপড়গুলো নেবেন আপনারা গাইস। আল্লাহ হাফেজ।